হ্যালো, গুড আফটারনুন, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন যাব আজকে হচ্ছে হাজারি গুড়ের মেলা দেখতে। আজকে মানিকগঞ্জে আছি, আজকে বাসায় যাইনি। তো হাজারি গুড় মানিকগঞ্জের একটি বিখ্যাত প্রোডাক্ট। তো চলেন যাই, এটা কেমন কি ধরনের দেখতে থাকি।
তো বন্ধুরা, হাজারি গুড়ের কথা শুনে খুব দ্রুতই সিঁড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছি বাইরে, এবং সিঁড়ি বেয়ে তারপরে বাইরে এসে আবার ব্রিজ পার হয়ে চলে যাচ্ছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের এখানে। এখান থেকে চলে যাব মেলাতে। তো বেসিক্যালি অটোওয়ালা মামা হচ্ছে বেউথা বেউথা বলতেছিল বারবার, ওরা বেউথা যাবে। তো আমি উঠে পড়ছি এবং বলার পর কিছুক্ষণ পরেই ছেড়ে দিয়েছে। আমরা মানিকগঞ্জ শহরের রোড ধরে এগিয়ে যাচ্ছি বিজয় মেলার মাঠের দিকে। সেখানেই মূলত হাজারি গুড়ে মেলা বসছে। সামনে দেখতে পাচ্ছি আমাদের ডিসি অফিস মানিকগঞ্জ। তো এখানে যাকে দেখলেন দাঁড়ানো একটা মহিলা, উনি সবসময় এই সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে। তো আমি চলে আসছি হাজারি গুড়ের আস্তানায়, অর্থাৎ হচ্ছে যে মেলা যেখানে বসতেছে এখানে বিজয় মেলার মাঠ। তো বিজয় মেলার মাঠে হচ্ছে যে হাজারি গুড়ের মেলা বসছে, জেলা প্রশাসক এই মেলার আয়োজন করছে। তো আমরা ভিতরে যাব এবং হাজারি গুড় কি, কেন এত বিখ্যাত, এই গুড়ের ঐতিহ্য কী, এ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা মেলার ভিতর প্রবেশ করে ফেলি। অলরেডি মেলার ভিতরে প্রবেশ করলাম। আজকে যেহেতু ফ্রাইডে, তো অনেক মানুষজন চলে আসছে এই মেলা দেখতে। কারণ হচ্ছে যে একটু বিনোদনও হলো, সাথে মেলা দেখা হলো আর গুড় কিনা হলো। তো বিষয়টা এরকম। নকশি পিঠা দেখতেই পাচ্ছেন, মেলায় ঢুকেই প্রথমে চোখে পড়লো একটা পিঠার স্টল। এপাশে পেটে অনেক ক্ষুধার্ত, ভাবছি পিঠা দেখেই তো খেতে ইচ্ছে করতেছে। আপু পিঠা বেচার জন্য খুবই ব্যস্ত। তো পিঠা বিভিন্ন রকমের, হরেক রকমের পিঠা। তো এইখানে পিঠার সাথে বিভিন্ন ধরনের আইটেম আছে। মোটামুটি মেলাটাকে একটু ভিন্ন আঙ্গিকে সাজানো হয়েছে, যদিও হাজারি গুড়ের মেলা বলা হচ্ছে, তার সাথে পিঠা উৎসব এই সেই অনেক কিছু আছে। তো আমি মোটামুটি এসে দেখতেছি যে এখানে কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায়। তো চলে যায়, চলেন। এইখানে দেখতেছি বিভিন্ন ধরনের বেতের জিনিসপত্র।
আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের হচ্ছে ঘিওর থানা, বড়টি আমাদের বাড়ি।
আচ্ছা, এটা কি শুধু মেলা উপলক্ষে করেন না অন্য কোথাও করেন?
আসলে এটা আমাদের বিজনেস, আমাদের ঐতিহ্যবাহী একটা পণ্য নিয়ে আমি কাজ করতেছি। আমার বাঁশ এবং বেত শিল্প, সাথে আমাদের সি গাছ আছে। এটা হচ্ছে সনের তৈরি প্রোডাক্ট, এগুলো নিয়ে কাজ করতেছি আমি।
Thank you.
আমাদের অফিস আছে একটা রামপুরাতে, ঢাকাতে।
রামপুরাতে?
অনলাইন বিজনেস, আমার একটা পেজ আছে দেবায়ন হ্যান্ডিক্রাফটস, আমার হোম ডেলিভারি দেয়, যারা অর্ডার দেয় আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি সারা বাংলাদেশে।
তো এটা খুব সুন্দর জিনিসগুলো বেতের এবং সোনের, দেখতেই খুব সুন্দর লাগতেছে। উনি তার নিজের প্রোডাক্টের বর্ণনা দিচ্ছিল, তো আমি নিজেও একটু মাথায় পরে নিলাম, দেখতে খুব মজা লাগতেছিল এবং সুন্দর। এটা ইফতি পেলে খুব খুশি হতো। তো এটা চলে আসলাম পালকিতে। বিয়ে করবেন যারা নতুন তারা এই পালকি ব্যবহার করবেন। পালকি হচ্ছে আমাদের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ বাহন। এটা খুবই সুন্দর। আগের কালে মানুষ বিয়ে করার জন্য পালকি ব্যবহার করতো, যদি এখন উঠে গেছে, এখন গাড়িতেই মানুষ বিয়ে শাদী করে। বন্ধুরা, এটা দেখতেছেন খেজুর গাছ, অর্থাৎ খেজুর গাছ মানিকগঞ্জ জেলা প্রশাসক ৫০০০ খেজুর গাছ লাগানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছে। খেজুর গাছের স্টল। তো গুড় এখন কমে গেছে উৎপাদন, কারণ হচ্ছে খেজুর গাছের অপ্রতুলতার কারণে। তো খেজুরের গাছ থেকে রস এবং গুড় তৈরি করার যেসব জিনিস সেগুলো এই স্টলে দেখানো হয়েছে। তো আমরা চলুন একটু হাজারি গুড় সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। তো বন্ধুরা, এই হচ্ছে হাজারি গুড়, ছোট ছোট প্যাকেট করা দেখতেই পাচ্ছেন। এগুলো ৫ কেজির প্যাকেট এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজারি গুড়।
এই হাজারি গুড়ে কত বছর আগে সৃষ্টি?
হাজার গুড় 250 থেকে 275 বছর আগের,
আপনাদের পূর্বপুরুষরা?
আগেকার পুরুষ আর কি, পূর্বপুরুষ। এখন
আপনি কি আপনার বাবার মাধ্যমে আসছেন?
আমি আমার মামার বাড়ি হলো গাছিবাড়ি, গাছিবাড়ি মামার বাড়ি।
হ্যাঁ।
মামার বাড়ি থাইকে আমি গুড় বানান শিখে তারপর আমি দেশে এসে আমার বাড়ি বাসায় এসে আমি গুড় বানাই এই সেল দেই বা বিক্রি করি।
আপনারা কি লোকাল বাজারে সেল করেন নাকি বাইরে কোথাও পাঠান?
না, বাইরে, এই যে বাইরে মনে করেন যে এই অর্ডারেই চলে যায় গুড়।
বাইরে পাঠান। আচ্ছা।
এতক্ষণ হাজারি গুড়ের মেলা দেখালাম এবং এখন গান বাজনা শুনি, চলেন।
ঐতিহ্যের প্রতীক হাজারি গুড় তার নাম। দ্বিতীয় রানী এলিজাবেথ এই গুড় খেয়ে করেছিলেন সুনাম। মারহাবা। মানিকগঞ্জের লোকগান, মানিকগঞ্জের লোক শুনলে জোড়ায় মন প্রাণ, জোড়ায় মন প্রাণ।
এই ছিল ভিডিওটা, পুরো ভিডিও আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।